আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সব ধরনের আচারের কথা ভুলে যাবেন যদি এই আচারটা একবার টেস্ট করেন। খুবই পছন্দের একটি আচার আজ শেয়ার করছি। এটা হলো কাঁচা আমের বার্মিজ আচার। বার্মিজ আচার একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করা যায়। আচার লাভারদের কাছে এই আচারের কদর অনেক বেশি। এ আচারে কোনো প্রকার তেল লাগবে না এবং মশলার পরিমাণও খুবই অল্প প্রয়োজন হয়। স্বল্প সময়ে খুবই সহজে এই আচারটা তৈরি হয়ে যায়। এই আচারটি তৈরি করার জন্য এমন আম বাছাই করতে হবে যার আটিটা একটু শক্ত। আমি এখানে চারটা আম নিয়ে নিয়েছি। প্রথমে পিলার দিয়ে ভালোভাবে আমের খোসা ছাড়িয়ে নিব। এখন আমি আমগুলোকে ভিডিও দেখানো স্ক্রিনের মতো করে কেটে নিব। ঠিক এরকম করে, অনেক বেশি মোটাও করব না, আবার অনেক বেশি চিকনও করব না। তারপর মাঝখানের অংশ ফেলে দিব। আমি এখন সবগুলো আম কেটে নিয়েছি। আমার আমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিব। এভাবে চিনির মধ্যে আমগুলোকে রেস্টে রেখে দেব দু ঘন্টা। চলে আসলাম দু ঘন্টা পরে। আমগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, আমগুলো থেকে অনেকটা রস বের হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। সবগুলো মরিচের ভেতর থেকে বিচি বের করে নিব। আমি এখানে মরিচগুলোকে একদম চিকন করে কেটে নিব। চলে যাব এখন একটা মশলা তৈরিতে। একটি প্যানে দিয়ে দিব গোটা ধনিয়া এক চা চামচ, গোটা জিরা হাফ চা চামচ, মৌরি এক চা চামচ। এগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে ব্লেন্ড করব না, কিছুটা দানাদার থাকবে। এ পর্যায়ে একটি প্যানে আমগুলোকে ঢেলে দিব। কালারটা ভালো আসার জন্য দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। আমার আমগুলো প্রায় স্বচ্ছ হয়ে এসেছে। এখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সেই মশলাটা, আর দিয়ে দিব কেটে রাখা মরিচগুলো। এই অবস্থায় আমগুলোকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু আমগুলো ভেঙে যাবে।
আমার আমটা হয়ে গেছে, আমার আচার তৈরিটা প্রায় হয়ে গেছে। আমি আমগুলোকে এই অবস্থায় তুলে নিব, কারণ এটি ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আচারটা যেহেতু হয়ে গেছে, এখন চলে যাব সার্ভ করতে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার বার্মিজ আচার। এই আচারটা তৈরি করার পরে আর নিশ্চয়ই কক্সবাজারে গিয়ে দাম দিয়ে আচারটা কিনে নিতে হবে না, ঘরেই খুব সহজে অল্প উপকরণে এই আচারটি তৈরি করা যাবে। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই সবাই একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।